Hey guys, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। হঠাৎ করে আজকে আবার আমরা প্ল্যান করলাম পিকনিক করার। এখন রাত বাজে কয়টা? দশটা বাজে মেবি। মুরগিওয়ালা বাসায় ঘুমাচ্ছিল, ওকে উঠাইছি, উঠায় মুরগি আনছি। আমরা সব কিছু হুটহাট করে করি, সবসময় প্রপারলি আমাদের কিছু হয় না। এই যে আমার পিছনে আছে জুনিয়র শেফ আব্দুল্লাহ। আব্দুল্লাহ সবাই একটু হাই দাও তো।
রামতে রামতে বারোটা বাজবে গাইস।
রাঁধতে রাঁধতে বারোটা বাজবে। এই যে রাজুদার থেকে স্পেশাল আপেল পেঁয়াজ আনছি আমরা, রকেট পরোটা, আপেল পেঁয়াজ।
আপেল পেঁয়াজ আর রকেট পরোটা হবে আজকে।
এই ভালো পেঁয়াজ কাটে, দেখতেই পাচ্ছেন আপনারা। আপনাদের এলাকায় যদি কোনো বিয়ে টিয়া হয় আমাদেরকে ইনভাইট করতে পারেন। আমাদের ফি বেশি না, বেশি না, চার পাঁচ লাখ টাকা দিলে আমরা রান্না করে দিতে পারি, কারণ আমরা ফাইভ স্টার মানের শেফ তো, তাই আমাদের ফিটা অনেক বেশি। আপনারা যদি চান তাহলে আমাদেরকে ইনভাইট করতে পারেন আপনাদের এলাকায়।
হ্যালো গাইস, এই যে হলো রাকিব।
এই যে ধরছি কাকে,
রাকিব এখন পেঁয়াজ কাটতেছে।
ফাইভ স্টার হোটেলের শেফ কও, রাকিব কও কেন কাটতে।
Rakib from five star hotel. Five star হোটেলে আগে অনেক পেঁয়াজ কাটতো, এখনো পেঁয়াজ কাটতেছে,
ফাইভ স্টার হোটেল শুধু পেঁয়াজ না, অন্য কিছু কাটছি।
কিন্তু স্লো স্লো। দেখেন গাইস কি আস্তে কাটে। এই এর তো আমি ভালো কাটা পারি।
না না ভাই, আমার হাত কাটে যাইতে পারে, পেঁয়াজ না অন্য কিছু।
হ্যাঁ তুই ব্যাগ আয়, তুই পারবি না। আমি আমি আমি
আচ্ছা দাঁড়াও, এটা লাস্ট। বাবা পেঁয়াজ আমরা ধরে কে ভাই, পেঁয়াজে কি তেল কি ভাই?
হইতেছে না, তুমি স্লো, তুমি স্লো।
হুম, এই যে গাইস, আমি শেফ মানে আমি হেড শেফ, আমি পারি না, আমার শিষ্য পারে।
আমি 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 না তাকাইও কাটতে পারি দেখেন।
হ্যাঁ পারে, এটাই একটা কিয়ামতের আলামত। আপনারা কি কন? হুজুরে পারে না সুরা, কিন্তু মুসল্লিরা পারে। কিয়ামত এদের জন্যই হবে,
দেখেন গাইস, আমি আমি না তাকাই আমি না তাকাই কাটতেছি।
এদের জন্যই কিয়ামত হবে। আপনারা খুব শীঘ্রই কিয়ামত দেখতে পাবেন। এই দায় শুধু এই জুনিয়র শেফরা, আর কেউ না। ভাই আপনি পেঁয়াজটা কাটেন তো ভাই। না সে মাশাআল্লাহ খুব ভালো কাটে, বাট তার প্রশংসা করলে আমারে সবাই খারাপ বলবে, তাই আমি ভালো কাটি, যতই ভালো কাটুক কোনো সমস্যা নেই, আমার সাথে পারবে না।
এই হলো মুরগি, মুরগি।
মুরগি কাটতেছে ভাই, মুরগি
আমাদের সাথে আছে ইমন, লুবান, চার চোকালা, সবাই দেখতে পাচ্ছেন।
ওরে আর নেওয়া লাগবো না
তো আচ্ছা
ভাই। মুরগি এত পিছুল খেয়ে।
ছায়ান ছায়ান ও ছাই দাও তো, ছাই দাও তো মুরগিটা।
এই আসলে সাইডে কি কাটা যাবে?
ছাইতে কাটা যাবে,
এ সায়ান তো
সাইদে মাছ কাটে, মুরগি কবে অন্তর কাটে?
ছায়ানো কাটা যায়, কাটা যায়, ছায়ানো
তারপরে
আনো। এ কি ভাই এমনিই তো
একদম এমনি কাটো। রাত বারোটা বাজে, এখন আছি হচ্ছে আমরা খিচুড়ি রান্না করতে। এটা হচ্ছে মূলত ইমনের বিয়ের উদ্দেশ্যে হচ্ছে খিচুড়িটা রান্না করতেছি আমরা।
কিন্তু বাটা আমাদের
এই যে আমাদের সাথে আছে রাকিব, অভিনব কায়দার এক বাবুর্চি, কিন্তু রান্নার কিছুই পারে না। এই মোবাইল দিয়ে চ্যাট চ্যাট জেমিনি জেমিনির কাছে জিজ্ঞেস করে রানবো আমরা।
ভাই। এই আমার ফোনটা কই? আচ্ছা এক মিনিট, এটা ধরো, আমি জেমিনির কাছে ফোনটা নিই।
আচ্ছা ইউটিউবে ইউটিউবে সার্চ তেল দিয়ে দিব, পেট্রোল পেট্রোল দিয়ে দিলাম। আচ্ছা আমি এখন পুরোটা দিয়ে দিব।
এই হ্যাঁ পুরোটা দাও। আরে অর্ধেক অর্ধেক
কারেন্ট যাওয়াতে একটু প্যারা হয়ে গেছিল, তো রান্না হইতেছে।
এই যে দিচ্ছি।
এখানে তিন চারজন বাবুর্চি।
এটা কি মশলা ভাই? ক্ষীর বিরিয়ানি,
তুমি আমারে ভিডিও দিও, আমি তোমার কথায় রাখতে
সো গাইস এখানে মাংস দেওয়া হয়ে গেছে। এই কিসের মাংস দিছোস রাকিব?
ডাইনোসরের মাংস দিছি, আর কিছু বাঘের মাংস মিক্স আছে।
তো ডাইনোসর ডাইনোসর আর বাঘের মাংস বলে দিছে গাইস।
হ্যাঁ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বল। এখন হচ্ছে মুড়ি দিয়ে গোস্ত হবে এক খাওয়া, তারপরে হবে খিচুড়ি।
এই ভাই এত গরম কে
এ স্বাদ কেমন হবে?
আমার জুতা
জানি না ভাই।
এই flash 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 man.
এই ফ্ল্যাশ ধরো, হ্যাঁ ভিডিও এমনি নিও, এমনি তো বড়।
So guys রান্না বান্না কমপ্লিট।
মুড়ি খাই
এই হচ্ছে রাকিব। এই রাকিব, খিচুড়ি কেমন হয়েছে?
মুড়ি খাইনি।
তা খা,
হুম, পৃথিবীতে এমন খিচুড়ি আর কেউ রান্না করতে পারবে না আমি ছাড়া দ্বিতীয়বার।
কেমন? নিজের প্রশংসা নিজে। এই কাকা, খিচুড়ি কেমন?
একে একে লোবান জিজ্ঞেস করো, আসলেই মজা। গাইস এই যে খিচুড়ি কমপ্লিট, আব্দুল্লাহ খাইতেছে।
কঠিন স্বাদ,
এই কেমন হয়েছে সামির?
একদম পারফেক্ট।
অস্থির অস্থির।
হ্যাঁ, এই যে ইমন খাইতেছে, ইমনের বিয়া। বিয়ের উপলক্ষে কি ভাত? বউ ভাত, বউ ভাত নাকি খিচুড়ি ভাত? সরি খিচুড়ি ভাত।